নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে নতুন আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে পনেরোই আষাঢ় বিখ্যাত কার খেলা হতে চলেছে আপনার যেটা রাঙ্গামাটি আসরে। তার সাথে আপনার জানেন যে দীনবন্ধু মাহাতো ভার্সেস সন্তোষ মাহাতো, তার সাথে আছে কিন্তু বাইক আড়া। তো তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই কাড়া লড়াইয়ের আপডেট সম্বন্ধে, কারণ একবারে এই দুর্দান্ত আপডেট আছে। এই আপডেটটি যদি না শুনেন তাহলে কিন্তু আপনার হয়তো পস্তাবেন। তো তাই সে কারণে এটা যারা যারা হয়তো লড়াই দেখতে আসবো ভাবছেন তার কিন্তু শোনা খুবই জরুরি। তো তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম গ্রাম রাঙামাটি, মধুসূদন মাহাতো, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, মধুসূদন মাহাতো। আর দীনবন্ধুটাকে?
দীনবন্ধুটা আমার দাদা হলো, আমার দাদা দীনবন্ধু মাহাতো।
আচ্ছা, আপনার দাদা। আচ্ছা, আপনার এখানে যে পনেরোই আষাঢ় যে লড়াইটি হচ্ছে সন্তোষ বাবুর সাথে, তো সেখানে আপনার প্রাইজ কি আছে?
হ্যাঁ, হুম, একটি গাড়ি ছিল আর একুশ হাজার টাকা ছিল।
আচ্ছা, তো আপনার প্রাইজ আছে একুশ হাজার টাকা প্লাস একটি গাড়ি।
আর একটি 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 গাড়ি
আচ্ছা, তো সেখানে কাড়ার সংখ্যা কি একটাই না আরো অন্যান্য ছিল?
একটাই ছিল।
একটাই ছিল। আচ্ছা, তো এই যে এই কাড়া লড়াইটি আপনার অনেক জায়গাতেই আমরা শুনেছি আপনার এই আপডেট হওয়ার পরেই যে কিন্তু কনফার্ম হয়ে গেল আপনার সন্তোষ বাবুর সাথে।
হ্যাঁ, কনফার্ম হয়েছিল,
হ্যাঁ, তো সেটা আপনার কবে?
ওই পনেরোই ছিল আষাঢ়ের।
আষাঢ়ের পনেরোই ছিল।
হুম,
আচ্ছা, তো পনেরোই হওয়ার পরে তারপরে পরবর্তীকালে এই যে এখন এখন সেই আপনার আসরটা কোথায় হবার ছিল?
আমাদের এই পাশেই হইতো, খেতেই হইতো।
আচ্ছা, হয়তো মানে কি এখন কি হবে না নাকি?
এখন হবে নাই, মানে ওই জেলা কমিটি নির্দেশে আমরা মানে আর করতে পারছি নাই।
কেন?
মানে ওই যে চৈতের পনেরোই ন চৈতের কুড়ি বটে দেড় লড়াই শেষ, আর এদিকে বলছে ভাদরের পনেরোর কম শুরু হবে নাই।
হুম হুম
তো ওইটা আমাদের স্মরণে এসেছিল না, সেই আমরা আবেগে মানে বলে দিয়েছিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই সেই খাতিরে মানে এখন মানে জেলা কমিটি আমরাকে উপর থেকে একটা মানে ঢেউ আসছে, বলছে এখন করতে পাবে না, মানে আমাদের আইন কানুন বজায় রাখতে হবে।
হুম আচ্ছা হুম
তো বলি ঠিক আছে, আইন কানুন যখন বজায় রাখা যাবে, আমরা নাই করা যাবে, করা যাবে না কেন?
হুম হুম
বলছে ঝুট ঝামেলা হলে বলছে আমরা দায়িত্ব পারলে নিব না।
সে তো ঠিক, আপনার মেলা লোকে কি দায়িত্ব নেবে?
হ্যাঁ, বলছে আমরা ঝুট ঝামেলা নিব না, জেলা কমিটি থাকলে বলছে আমরা ঝুট ঝামেলা হলে আমরা ওটা দায়িত্ব নিব।
আচ্ছা আচ্ছা,
আর তুমি বলছে ব্যক্তিগত তো বলছে দেখাচ্ছ, ব্যক্তিগত বলছে ঠিক লড়াই হইতো, তুমি বলছে এটা বলছে হাই ভোল্টেজ বলছে লড়াই হয়ে যাচ্ছে, বলছে গাড়ি একটা আড়ি দিয়েছ, টাকা আড়ি দিয়েছ, তো সেই হিসাব বলছে এটা আমরা লড়াতে তোকে দিব নাই।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
তো লড়াবি বলছে ওই যে তোমরা তোমাদের আসরে লড়াও, দুর্গা পূজা মহালয়া একটা তোদের পাঁচ লাখ টাকার ধামাকা আছে, সেই সময় বলছে আরো আর তোমাকে ডাকো, বলছে আমরা কোনো আমাদের আপত্তি নেই।
আচ্ছা। হুম। আচ্ছা।
বলছে এখন বলছে এই এখন এই সিজি বদ সিজনে বলছে আমরা কাড়া তোমাকে লড়াতে দিব নাই, আমাদের আইন কানুন তোকে মানে চলতে হবে।
হুম। আচ্ছা, এটা কে বলছে?
এটা জেলা কমিটি, জেলা কমিটি বলেছে।
জেলা কমিটি বলেছে নাকি? আপনাকে ফোন করেছিল?
হ্যাঁ, ফোন করেছিল আমাকে, কেমন চার লোক আমাদের এসেছিল জেলা কমিটি কালকে, বলছে লড়াতে দীনবন্ধু ভাই এই আষাঢ়ের পনেরো দিন তুমি তো লড়াই করছো?
আচ্ছা। হুম। হুম।
বলে হ্যাঁ করছি লড়াই।
হুম। হুম।
তো বলছে এই লড়াইটা তোকে ড্র করতে হবে,
আচ্ছা, মানে বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
হুম।
তো বলি ঠিক আছে, আমরা তো ওটা জানি নাই, তো আমরা তোমাদের আইন কারণেই আমরা যাচ্ছি, আমরা বন্ধ করবো।
হুম। হুম। হুম।
বলছে ওই প্যারাইটাই বলছে তোমরা দাও, বলছে তোমাদের পরব মেলা লাগে সেই সময় বলছে করো, সেই টাইমে তোরা ওই প্যারাইটে
হুম। মানে পনেরোই ভাদ্রর পরে জবাই করবে।
জবেই করবে তোরা।
হুম।
এবার যাকে ডাকবে বলছে আমাদের কোনো খুশি নেই, যাকে ডাকবে যত বড় বড় রসিককে ডাকো বলছে আমাদের কোনো নাই, বলছে এখন আমরা লড়াতে দিব নাই।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
তো বলছে ঠিক আছে, তা বলি আমরা ওটা জানি নাই, আমাদের ওটা স্মরণ এসেছিল নাই, আমরা আবেগে মানে বলেছিলি, সেই হিসাবে আমরা সন্তোষ দাকে বলছি, মানে আমরা ওকে লড়াতে না পারে মানে আমরা মানে দুঃখিত, আমরা পুরা হয়ে গেছি, পুরা দুঃখিত, মানে আমরা গরগোষ্ঠী দুঃখিত পুরা হয়ে গেছি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
মানে একটা বড় রসিকের সঙ্গে জড় হয়েছিল, আমরা লড়াতে পারলি না, আমাদের একটু জবান করা ছিল, তো মানে ওই জন্য আমরা মানে একটা দুঃখিত হয়ে গেছি, আমাদের মানে ভালো লাগছে না, সেই হিসাবে আমরা একটা ইউটিউব মানে এখন বাইরে দিচ্ছি, পাবলিকে দেখবে।
হুম। হুম, আর জবান করা ছিল। হুম। আচ্ছা। আচ্ছা। হুম, কারণ অনেক লোকে তো গাড়ি ঘোড়া করে দিয়েছে।
অনেক লোক গাড়ি ঘোড়া করে দিয়েছে এবং দূর দূর আরো গাড়ি দূর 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 দূরান্ত থেকে আমাকে ফোন করছে, এই যে নম্বরটা দেওয়া আছে তোমার স্ক্রিনে, ওই নম্বর আমাকে তোমার ফোন করছে হবে কি নাই, হবে কি নাই, হবে কি নাই।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তো বলছে দামোদর একটা আপডেট ছেড়েছে, তো বলি আপডেট ছেড়েছে, তো বলি নাই হবে তাহলে, তাহলে বলি নাই হবে।
হুম। হুম।
দেখ আমরা তো আইনের বেশি আমরা যাব নাই, কেন ও একটা জেলা সভাপতি বটে, ওয়ারটা তো মানে চলতে হবে, আর আমরাও একটা মানে চলতে হবে।
হুম। অবশ্যই। হুম।
দেখ আমরা বদাইনে আমরা চলে গেছি, বলছে বদাইনে গিয়ে গেলি কেন, মানে বলছে টাকাটা তোর এটা হাই ভোল্টেজ লড়াই হয়ে গেছে তোদের, বলছে তোর টাকাটা নাই কব লিছিস, সেনা বলছে একটা গাড়ি আর আরো একুশ হাজার টাকা, বলছে এটা বলছে কেউ আড়িতে পারে নাই, বলছে এত বড় লড়াই হইলো, বলছে কেউ এটা আড়িতে পারে না।
হাই ভোল্টেজ। হুম। হুম। হুম।
আর বলছে এটা তো চালু গাড়ি, তোর তো গাড়িটা দেখা নতুন বলছে দেখাচ্ছে, ওই গাড়িটা, গাড়িটা তো তোর খারাপ দেখাচ্ছে না, গাড়িটা বলছে পুরা নিউ আছে, বলছে এটা বলছে আমরা লড়াই করতে দিব না এটা।
হুম। না। হুম। আচ্ছা আচ্ছা।
সেই খাতিরে মানে একটা আমি আপডেট ছাড়ছি, বলি তাহলে সবাই স্ক্রিনে দেখবে, মধুসূদন মাহাতোর লড়াই ডর থেকে যাচ্ছে,
হুম। হুম। আচ্ছা, মানে লড়াইটা মানে এখনো অবধি বন্ধ।
বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, সেটা পনেরোই আষাঢ় আর হচ্ছে না।
না, পনেরোই আষাঢ় দেখতে পাবে মানে ওই ভাদ্রর পরে।
এবার তাহলে কবে কবে আমরা দেখতে পাবো এই লড়াইটা? ভাদ্রর পরে।
হ্যাঁ, দেখতে পাবে ভাদ্রর পরে, না তো আমাদের ওই পাঁচ লাখ টাকা ধামাকা আছে মহালয়ার সময়, সেই টাইমে আমার কার ওইটাই আড়া থাকবে, ওই প্রায়টাই থাকছে।
হ্যাঁ, হুম, ওই প্রাইসটাই থাকবে। আর জোড়াটা ওর সাথে থাকবে কেন না থাকবে
জোড়াটা উয়ার সাথেই থাকবে, উয়ার সাথেই থাকবে জোড়াটা,
ওর সাথে? আচ্ছা, মানে দর্শক মন্ডলী আপনারা বুঝতে পারছেন যে জেলা কমিটি যে নির্দেশ, সেই নির্দেশটা ইনি হয়তো সেরকম ভাবে জানিয়েছিল না, আবেগের বসে হ্যাঁ করেছিল, যে বক্তব্যের মধ্যে দিয়ে উঠে উঠে আসলো যে আমরা কিন্তু ওই জোড়াটাই দিব এবং ওই প্রাইজেই থাকবে নাকি, কিন্তু দিনটা হবে কিন্তু সেই ভাদরের পনেরোই ভাদ্রের পরে হবে, যাতে জেলা কমিটিকে নিয়ে বলছে মেলাটা করতে পারি, কারণ এত বড় একটা মেলা আর সেখানে জেলা কমিটি প্রেজেন্ট না থাকলে একটা লাগে যাচ্ছে আনলা আনলা কি হ্যাঁ,
ওই প্রাইজেই থাকবে, পরে হবে ভালো হবে না, আনলা আনলা লাগিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই জন্য দুঃখিত হয়ে যাচ্ছি আমরা।
দুঃখিত হয়ে যাচ্ছে। তো তাহলে এখন এই যে আপনার এই মেলাটা ভাঙে যায় এখন কেমন লাগছে?
মেলাটা ভাঙিয়ে দিয়ে আমাদের মন খারাপ লাগছে টুকু দমে। সন্তোষ দাস সঙ্গে আমরা লাগাতে পারলি নাই, আমাদের মানে জবান রইল নাই।
আচ্ছা, জমা রইল না।
তো আমি সেই আবেগে বলে দিয়েছিলি, ওটা তো আমি আইনটা কারণটা আমার স্মরণ আসছিল না, এই কারণে এই আইনে এই আইন করতে হয় বলে, এই ডেটে ডেটে ছাড়া হবে না লড়াই বলে, তো ওইটা আমার জানা ছিল নাই, মানে আবেগে আমি বলে ফেলেছিলি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে এখন দর্শক মন্ডলীকে কি বলবেন?
দর্শক মন্ডলী কি বলবো, এখন আমাদের মহালয়া পাঁচ লাখ টাকা ধামাকায় চলে আসবে, সেই টাইমে আমার কাড়ার লড়াই দেখতে পাবে দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, সেই সময় যদি আহ সন্তোষ বাবুকে আপনারা ফোনে বলেছেন কোনো এখন ক্যান্সেল বলে?
না, এখন ফোনে বলি না, এই আপডেট ছাড়িয়ে দিছি,
আচ্ছা, এটার মধ্যে দিয়ে দেখে নেব নাকি?
এইটার মাধ্যমে দেখে নেবে আপডেটটাই, ফোনে এখন বলি নাই, এই আপডেটটা দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, আর উনায় এই যে উনিও ধরুন এই আপনার আসর আনার জন্য প্রস্তুত করেছিল, তো এখন উনাকে বা কি বলবেন এখন?
হ্যাঁ, উনিকেও আমাদের ভালো বলছি, আমাদের আসর আনবার জন্য আমাদেরও আর খুশ ছিল, আনলে ভালো ছিল।
হুম
তো এখন কিন্তু এটা তার হইলো নাই।
হুম
আমাদের ফুর্তি লাগতেছিল, মা ছিল সবাই ফুর্তি আসছিল, সন্তোষ দা আসছে, সন্তোষ দা আসছে, এটা আমাদের ফুর্তি লাগতেছিল।
হুম হুম
বলছে পয়সা পানি মানুষের বহুত কামাই বহুত উড়ায়, বলছে পয়সা পানি গাড়ি ঘোড়ার এগুলান তো বেশি ইহা লয় দাম লয়, ইলান বলছে কোনো ব্যাপার ছুচ্ছু জিনিস ছিল, তো বলছে আমরা তো ইচ্ছার হবে বলছে গাড়িটা দিতেছিলি সন্তোষ দাকে।
হুম না, হুম হুম
তো সেই কাতর মানে বলছে তোদের যখন উপর থেকে যখন তো আমাদের চাপ আসছে, আমাদের ঘর আসছে, বলতে লাই ঘর আসছে, তখন বলছে দেখো মা ছেলের অশান্তি করে তাই এটা লড়াইটা হবে না জুই, সবাই এই ফুর্তিটাই ফুর্তি হয়।
হুম না, অবশ্যই।
তো বলছে ঠিকই আছে, তাহলে এটা ড্র রাখো, বলছে তোরা তোদের পাঁচ লাখ টাকা ধামাকার দিন বলছে তোরা করো, মহালয়া উপলক্ষে করো, সেটা বলছে আমরাও সাপোর্টে থাকবো।
হুম, আচ্ছা আচ্ছা, সেই সময় যদি সন্তোষ মাহাতো ধরুন কথার কথা বলা হচ্ছে, যদি না আনে
তার বাদে তখন আরো ডাকা ডাকাবো ওকে, তার বাদে ওনার সাথে লাগাবো তো না, আঘন মাসে লাগাবো ওর সঙ্গে, মানে আঘন মাসে হলেও লাগাবো,
তার বাদে মানে ওনার সাথেই লাগাবেন। আচ্ছা, মানে মানে ভাদরের পনেরো পরে, অর্থাৎ মানে যবে উনার ঠিক করবে সেদিনই লাগাবেন।
সেদিনে লাগাবো। মানে কালী পূজায় ওর মেলা তো, ওর মেলার পরও আমি লাগাবো।
হ্যাঁ আচ্ছা, উনার মেলায় যদি কোনো রেজাল্ট হলো, হার জিত যাই হোক, তারপরে যেদিনে ওর কাড়া ঠিক হবে সেদিনই লাগাবেন।
হ্যাঁ, যা সেদিনই লাগাবো, মানে যেদিন বলবে মানে সেদিনই লাগাবো।
আচ্ছা আচ্ছা, আর প্রাইজ এই থাকবে।
প্রায় যে ওর জন্য এটাই থাকবে, ওর জন্য এই প্রাইটাই থাকবে, ওর জন্য, বাকির জন্য নাই, মানে ওর জন্য ওই প্রাইটাই থাকবে, ওইটাই থাকবে।
আচ্ছা, উয়ার জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, উয়ার জন্য এটাই থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা বুঝতেই পেলেন বন্ধুগণ, আপনারা সন্তোষ বাবুরও আপডেট আপনারা শুনেছিলেন এই চ্যানেলের মধ্যে দিয়ে, যে যে কোনো রকম ভাবে বলছে আমরা কিন্তু এই রাঙামাটি আসরকে নিয়ে যাব এই দীনবন্ধু বা মধুসূদন বাবুর কাছ থেকে কারা, কিন্তু উনি বলেছিল কি হবে, কিন্তু এখানে যে কমিটি অর্থাৎ ইনি নিজে বলছে যে আমি কিন্তু মেলাটা ক্যান্সেল করে দিলাম, পারলাম নাই, যেহেতু জেলা কমিটি বারবার অনুরোধ করেছে এবং ঘরকেও আসছিল নাকি, সেই কারণে আমরা কিন্তু মেলা স্থগিত রাখি।
হ্যাঁ, ঘরকেও আসছে, ঘরকেও আসছিল, ঘরকেও এসেছিল কালকে চারজন। তোর নাম বলবো না, ও নাম বলতে বলে না, বলছে নাম টাম বললো না, ঘর আইসি না, ঘর এসে বন্ধ করে গেছি।
চারজন এসেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছে ঘর নাম টাম বলতে হবে না, তোরা চার লোক আইসি সেটা উল্লেখ করে দিবি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
তো নাম টাম বলবো না, বলছে নাম বললে একটা সদস্য হয়ে যাচ্ছে তো, বলছে তোমার ঘর এসে বলে যাচ্ছি না, তার কি আছে? তো বলে ঠিক আছে আমরা ঘর এসে বলে এটা আরও ভালো জিনিস হইলো, আরও জিনিস ভালো হইলো।
আরো ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ
সন্তোষ সাহেব তো জানলো, তো কার লড়াই ওর ঘর গেছে বলতে জেলা কমিটি মানা করতে গেছে, ওটা তো জানা গেল।
আচ্ছা হ্যাঁ জানা গেল।
তো ঠিক আছে বলি ওই তোদের মেলাটাই বলছে করো, তো বলছে ঠিক আছে আমাদের মেলাই করবো, তাও আমি সন্তোষ দার সঙ্গেই লাগাবো,
তো মানে ওনার সাথেই লাগাবেন,
ওর সাথেই আমি লাগাবো, মানে যবেই লাগাই ওর সাথেই লাগাবো, যবেই লাগাই মানে আঘন মাসে লাগাই, মাঘ মাসে লাগাই, মানে ওর কালী পূজা বাসি লাগাই, মানে ফাগুন মাসে লাগাই, মানে ফাগুন তক মানে ওর সঙ্গে লাগাবো,
ওনার সাথেই লাগাবেন। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, মানে গোটা সিজনটাই দেখবেন,
গোটা সিজনটা আমি মানে দেখব, কবে যেদিন বলবে সেদিন আমি ওর সাথে লাগাবো।
উনি যবে বলবে সেদিনই, কিন্তু পনেরোই ভাদ্রর পর
হ্যাঁ, পনেরোই ভাদ্রর পর মানে আইনের বাহার মানে আমরা যেতে পারছি না।
যেতে পারছে না। সত্যিকারে ওটা না যাওয়াটাই ঠিক, কারণ এটা সীমাবদ্ধর মধ্যে রাখলেই ভালো, একটা একজোট হয়ে থাকছে সবাই।
সীমা হ্যাঁ একটা একজোট হয়ে থাকলেও হবে, ও তো বলছে নিয়ে আসবো, তো আমি সামাল করতে পারছি না, আমি সামাল দিতে পারছি না,
আচ্ছা আচ্ছা, আপনি সামাল দিতে পারছেন না, কারণ মেলাটা লাগবে তো আপনার এইখানে, হ্যাঁ আপনার কাছে তো জনসমাজ।
আমার লাগবে না মেলাটা, তো আমি সামাল দিতে পারছি না, তো সেই হিসাব বলি সামাল দিতে নাই পারি, সেই আপডেট একটা মানে ছাড়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যেটা মধুসূদন বাবু অর্থাৎ দীনবন্ধু বাবু আপনারা যে লড়াইটি ডাক দিয়েছিলেন আপনার রাঙ্গামাটি আসরে সন্তোষ বাবু ভার্সেস দীনবন্ধু, তো সেই খেলাটা কিন্তু হচ্ছে নাই, পনেরোই আষাঢ় পরবর্তীকালে হবে। তো তাই আমরা সে ভিডিও আপনারা পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে সদা সর্বদাই আপডেট পরপর আপনারা পেতে থাকবেন এই কাড়া লড়াই সংক্রান্ত। তো আর বেশি কিছু না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, নমস্কার।